হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। কি জিনিস তোমাদেরকে আজকে দেখাচ্ছি, চলো যাওয়া যাক। এই দেখো, আজকে আমাদের বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, অনেক কিছুই রান্না হয়েছে। এই দেখো চিকেন, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঝিঙে ভাজা আর মাছের ঝোল, পায়েস। পুরোটা রেডি করে তোমাদের কাছে দেখাচ্ছি কিসের জন্য এত সব রান্না হয়েছে আজকে আমাদের বাড়িতে। তোমাদেরকে পরের ভিডিও আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো সব কিছু রেডি করে দিয়েছি। দেখো পাত্রা সাজিয়েই ফেলেছে, দেখো দেখতে পাচ্ছ এরকম কত সুন্দর করে সাজিয়েছি। কে আসবে খেতে দেখতেই পাবে এক্ষুনি। এই দেখো রেডি হয়ে গেছে। এই আজকে খাবে বড় অতিথি। তুমি খাবো আজকে দাদুর পাতে খাবো খাবো, হো হো বলে রে।
সোজা গাছের উপর দিয়া দড়ি সুতা মারতে হবে।
রেডি হয়ে বসে পড়েছে দেখো।
আমি পালিয়ে যাই।
ভাগ সোনু মাছের মুড়া খাচ্ছে। হায় হায়, খাবে নি নি খাবে নি, খাবো নি, খাও খাও।
মিষ্টি খাচ্ছি।
তুমি খাচ্ছ, ঝাল লাগিছে, ঝাল।
সে উঠবে, তাকে নিয়ে এলো আবার।
তাই এক যা হচ্ছে।
না, ও পাশ খায়নি, পায়ে দাওনি গো।
ও
আমার দিকে দিল না কালিকা।
সোনু, তুমি ফুল খাড়ো লাস্টে, তুমি ফুল খাড়ো, তুমি দাদুর পাতে খাড়ো, তুমি মিষ্টি খাড়ো দাদুর পাতে।
দাঁড়াও।
আজকে মাছের মাথা খেতে হয়, কি মিষ্টি খাড়ো তুমি।
এবার ভাত এবার।
মাছটা একটু ধরিয়ে দিয়েছে তো।
ও
রস সব গায়ে ফেলে দিবি।
হ্যাঁ,
সোনু আইসো আইসো আইসো, খেতে আইসো। সোনু আইসো আইসো আইসো। আজকে তোমাকে ভাত খেতে হয় দাদুর পাতে, ফুল নয়,
তো যেন সব বুঝিয়ে।
খাও। মা কত ব্রেক বাজে।
ভাত খেতে হয়। আজকে আমার মেয়ে খেয়েছে দেখো, কারণ আড়াই দিনে আমাদের বাড়িতে নিয়ম আছে যে তার দাদুর পাতে মাছের মাথা দিয়ে খেতে হয়। তাকে তো মাছের মাথা দিতে না দিতে ঝাল লেগে গেছে, কি কাঁদছে, এই জন্য এখানে নিয়ে চলে এসেছি। দেখছো শুনে বলো টাটা টাটা।